Hello friends, সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালোই আছো। আজকে আমি বানাবো লাউ দিয়ে মাছের মাথা দিয়ে রেসিপি। প্রথমে লাউগুলোকে কেটে নিলাম। লাউয়ের চোচাগুলোকে কেটে নিলাম। এখন কুড়িয়ে নিলাম। এখন কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে তেলটা যখন গরম হবে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো বড়ি। বড়িগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব, ভেজে উঠিয়ে নেব। তারপরে মাছের মাথাগুলোকে ভেজে নিলাম। মাছের মাথাগুলো একটু লাল লাল করে ভেজে মাথাগুলো উঠিয়ে নেব। এখন কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হবে পাঁচফোড়ন দিয়ে দেব। পাঁচফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন লাউগুলোকে দিয়ে দেব। তারপরে একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, কয়েকটা মরিচ দিয়ে দিলাম। এখন মাছের মাথাগুলোকে দিয়ে দিলাম। এখন বড়িগুলোকে দিয়ে দিলাম। এখন লাউটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নেব। বানিয়ে নিলাম লাউ দিয়ে মাছের মাথা রেসিপি।